এই সাইডে ব্লাউজ হলো রেড যাস 5 টাকা নাই। আজকে ষষ্ঠী, আর সকাল সকাল স্নান করে খাওয়া দাওয়া করে বাবান যাচ্ছে এখন। দেখো দিদার বাড়ি বোম ফাটাতে, মাসির পার্স চললো। ও বাবা, সাইকেল চালাতে এত ভালোবাসে, বোম পেয়েছে ও আর থাকে। সকাল 10টা মতো বাজে, সবাইকে গুড মর্নিং। তো আজকে হচ্ছে ষষ্ঠী, আর রিঙ্কি কালকে মেহেন্দি পরিয়ে দিয়ে গেছিলো। এই দেখো সকালবেলা উঠিয়েছি, আরও কালো হবে, আস্তে আস্তে কালো হয়ে যায়। স্নান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, এখন খাবারটা করব, লুচি আর ছোলার ডাল। জলখাবারে করব ছোলার ডাল আর লুচি। ডালটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, আর একা হাতে ময়দা মেখে বেলে লুচি করা, তো সেই জন্য আগের থেকেই কিন্তু আমি বেলে নিয়ে ফটাফট ভেজে নিলাম। আর ছোলার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর মশলা বলতে এর মধ্যে দিয়েছি আমি একটু জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা তেজপাতা, তারপরে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নুন, এগুলো আর কি। তো দেখো হয়ে গেছে। নামানোটা আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম। রিকে দাদুর এখন খাবারটা রেডি করে দিলাম, দোকানে গিয়ে খাবে। আর বরের জন্য এখন করছি কফি, ও তো আবার এইসব খায় না, খাওয়া বারণ, তো সেই জন্য ও সকালবেলাটা এইভাবেই খায়। সমস্ত সবজি কেটে নিয়েছি, এই সবজিটা দিয়ে একটা ঘ্যাট তরকারি করব। আর আমার চায়ের পিপাসা পেয়ে গেছে, তো এখানে একটু চা বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তো এখন সবজিটা বসাবো। দেখো কত বড় এটা, ওই যে ওদের ঠিক
এই নাইটিটার মাপ ধরলাম, হ্যাঁ এই নাইটিটার মাপ ধরলে এতটা।
এই নাইটিটা তো একটু বড় হয়।
হ্যাঁ এই নাইটি থেকে তাহলে একটু ছোট করবো, তাহলে এতটা।
হ্যাঁ মাপো মাপো,
দেখো তুমি সোজা হও।
অন্য ব্যাগ নাও না,
ব্যাগটা নিয়ে আসলাম যে ব্যাগটা কোথায় গেল? ও থাক গা, চলে যাবো এখন, আমার ব্যাগ আছে।
মুছতে মুছতে আবার না যায়,
আমার না না আমি ওয়ার্ড্রোব আছে তো, নাইটি কিছু হবে না, নাইটি এই তো এর মধ্যেই হয়ে যাবে।
না না যায় পড়তে, নাইটি হাতে করে নিয়ে যাও।
ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবে গিয়ে
তো আজকে রান্না করেছি তোমার এই যে ভাত আর এই যে সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট তরকারি, ডিমের অমলেট আর মসুর ডাল টমেটো দিয়ে। তো এখন রিকে দাদুকে খেতে দেবো। আর আমার তরকারিটা আলাদা রাখলাম, নিরামিষ তরকারি। আমার বলতে এখানে অনেকটাই আছে। এই হচ্ছে আমার খাবার, নিরামিষ তো সেই জন্য খাটের উপরে বসে বসে খাচ্ছি। আর এখানে হচ্ছে রুটি, ছোলার ডাল আর তোমার সবজি। সকালবেলায় দুটো লুচি খেয়েছিলাম, তো সেই জন্য এখন রুটি খাচ্ছি।
আমি যখন কিছু খাই, চা বা কোনো খাবার, আমার ছেলের মতো আমার বাজে অভ্যাস হয়ে গেছে এই যে ফোন দেখে দেখে খাবার খাওয়ার। এটার নাম কি?
কেন?
তো নতুন একটা জিনিস এসছে আমার বরের। মা বেরোচ্ছে না, এখন নিজে নিজে রান্না করবে আর নিজে নিজে খাবে। এয়ার ফ্রায়ার এটা, আমার আর কোনো চিন্তা নেই, এখন নিজের রান্না নিজে নিজে করে করে খেতে পারবে। কি করে খুলে? নতুন জিনিস চলে এসছে, এখন নতুন জিনিসের সাইজ হচ্ছে খাবার, সেটা হচ্ছে ব্রেড দিয়ে সাইজ হচ্ছে,
মানে গরম করা যায় সব কিছু।
হ্যাঁ, ফিশ ফ্রাই। এবার ফ্যান চালালাম, দেখি কেমন হলো ব্রেড।
এখনো টিক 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 করছে।
কেন?
কি সুন্দর মচমচ হয়ে গেল গো। ও বাবা, একটু বাটার লাগে দে খাই। বন্ধ করে রাখো।
অনেক কারেন্ট পুড়ে 1300 ওয়াট এটা।
ও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এ সকালবেলায় এর বাবা স্নান টান করিয়ে একটা নতুন জামা কাপড় পরিয়ে পাঠিয়ে দিয়েছে হাতে বোম নিয়ে দিদার বাড়িতে। তারপর দিদার বাড়ি থেকে সন্ধ্যাবেলায় বাড়িতে আসছে। এই দেখো পায়ের অবস্থা তোমাদেরকে দেখাই, দেখো দেখেছো? দা আবার নিয়ে গেলাম গোপালদার ওখানে, পরিষ্কার করে দিল, একটা ভ্যাকসিন দিল, তারপরে ওষুধ দিল। আর এই যে একটা আপেল কেটে কেক কাটলাম যে খা, বলছে আমি খাবো না, এই আপেলটা খাবে, কিছু একটা ভারী জিনিস খাইয়ে আমি ওষুধটা খাওয়াবো। কাল থেকে তো বাড়ি থেকে বেরানো বন্ধ। আমাদের সন্ধ্যার টিফিন এই যে ভেলপুরি, যেটা আমাকে যদি প্রতিটা দিন দেয় আমি প্রতিটা দিনই খাবো, আমার ভেলপুরিটা এতই ভালো লাগে। আর এই হচ্ছে সস, আর একটা আপেল কেটে নিয়েছি। বাবা খাবে না, বাবার রাগ হয়েছে।
এখন তো আর পড়াশোনা নেই, এক্সাম হয়ে গেল, ছুটি পুজোর, সেই জন্য আর টাইম কাটছে না। তো দেখো হ্যাঁ, রাতে রান্না করলাম তোমার ভাত, আলু সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ, ডিমের ঝোল। তো বর এগুলোই করতে বলেছিল। তো চলো ভিডিওটা আর বড় করলাম না।